তাও তো 10-12 বছর তো হয়েই গেল নাকি?
15 বছর আমিন ভাই,
আজকের ব্রেকিং নিউজ, হঠাৎ করেই আবার যেন নতুন খবরে উত্তাল হয়ে গিয়েছে পুরা সোশ্যাল মিডিয়া। সেপ্টেম্বরেই শুটিং ফ্লোরে ফিরছেন শাকিব অপু। তবে
15 বছর দুজনের একসাথে কোনো কাজই হচ্ছে না।
দুজনের একসাথে কোনো কাজই হচ্ছে না। ইনফ্যাক্ট আমিন ভাই, আমরা দুজন একসাথে যত কাজ করেছি আজ পর্যন্ত, প্রত্যেকটা কাজ কিন্তু সুপার সুপার হিট।
কি এবার সত্যিই হতে চলেছে এমন কাহিনী, নাকি শুধুই মাত্র গুঞ্জন? অবশেষে একসাথে সেপ্টেম্বরে শেষে শুটিং ফ্লোরে ফিরছেন শাকিব খান আর অপু বিশ্বাস। অপুর খবর জানতেই ভক্তরা যেন আনন্দে আত্মহারা। কিন্তু এখানে লুকিয়ে আছে এক চমকপ্রদ টুইস্ট, যা শোনার পর আপনিও হতবাক হয়ে যাবেন। বাংলা চলচ্চিত্রের ইতিহাসে
বাহার লাল বাজারে গলির মোড়ে পান দোকানের খরিদ্দার।
শাকিব অপু জুটি মানে ব্লকবাস্টার। মনের মতো মানুষ পাইলাম না, রাজনীতির শিকারী প্রতিটি ছবি ছুঁয়েছিল দর্শকদের হৃদয়। কিন্তু ব্যক্তিগত জীবনের টানপোড়েনে দীর্ঘদিন একসাথে শুটিংয়ে দাঁড়াননি তারা। অবশেষে সব অভিমান ভুলে সেপ্টেম্বরের শেষে নতুন একটি ছবি শুটিংয়ে একসাথে কাজ করতে রাজি হয়েছেন শাকিব অপু। ঢাকাই সিনেমার জন্য একটি নিঃসন্দেহে বছরের সবচেয়ে বড় সুখবর। ভক্তরা বলছেন, আমরা সবাই সেই স্বপ্নের জুটি দেখতে চাচ্ছি। তবে এখানেই শেষ নয়, জানা গেছে শুটিং ফ্লোরে আসার আগেই শাকিব খান দিয়েছেন তিনটি বিশেষ শর্ত, আর এই শর্ত মানতেই রাজি হয়েছেন অপু বিশ্বাস। শর্তগুলো ঠিক কি জানেন? প্রথম শর্ত হলো ব্যক্তিগত জীবন নিয়ে কোনো বিষয় নিয়ে যেন শুটিং সেটে আলোচনা না আসে। দ্বিতীয় শর্ত ছিল কেবলমাত্র কাজ আর পেশাদারিত্বের ভিত্তিতেই সম্পর্ক বজায় থাকবে। তৃতীয় শর্ত রেখেছিলেন সিনেমার প্রচারণায় একসাথে থাকলেও মিডিয়ার সামনে বাড়তি কোনো মন্তব্য করা যাবে না। এই শর্তগুলো মেনেই এবার শুটিংয়ে ফিরছেন। কিন্তু শর্ত মানার পরও ভক্তদের চোখে শাকিব অপু এখনো সেরা জুটি। তাহলে কি আবার নতুন ইতিহাস লিখবে এই জুটি, নাকি শর্তের আড়ালে লুকিয়ে আছে আরো গভীর কোনো রহস্য? আপনার কি মনে করেন, শাকিব অপুর এই ফোড়াটা কি শুধুই সিনেমার জন্য, নাকি আড়ালে লুকিয়ে আছে পুরনো সম্পর্কের নতুন অধ্যায়? আপনার মতামত কমেন্টে লিখুন, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে মোটেও ভুলবেন না।